তোমরা কোথায় যাবে?
আমরা নিধির বার্থডেতে যাব, নিধির জন্মদিনে যাব।
আচ্ছা ঠিক আছে, চলো।
আসো।
লিফট ধরো, চলো চলো লিফট ধরো।
আসো আসো, দেখা ভয় পেও না, আমি আছি। হ্যাঁ,
হুম, আমরা সবাই ছাদে যাচ্ছি।
কি মজা, তাই না?
অনেক মজা। ওরা এখনো কেউ আসেনি।
আমাদের আমারে ভিডিও করেন না।
আপনারা তো করবোই না,
কি কি দিয়েছো?
আপনি তো হিজাব করেন না।
কি কি দিয়েছো?
এখানে কেন বসে আছো?
আপনি বলেছেন।
আমি বলেছি বসে থাকতে।
Yes yes.
ও কি হয় তোমার মানহা?
আমার ফ্রেন্ড হয়,
ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড, আর কিছু না?
Best friend.
হ্যাঁ ঠিক আছে।
আমার বড় বোন।
বড় বোনও হয়?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এখন আমরা যাদের বার্থডেতে আসলাম তারাই তো নাই, কি করব?
কল দিতে হবে।
ভবিষ্যৎ প্রজন্ম আমাদের, ভবিষ্যৎ নেত্রী দুইজন দেশ স্বাধীন করবে। এগুলা কি
কি?
গিফট দিতে হয় বার্থডেতে?
হ্যাঁ,
তোমার মাথায় কি?
আমার
এই ও মাই গড,
করে জানাইছি, সবাই আসছে, আপনিও আসছেন।
মন খারাপ লাগবে না।
শেষ শেষ। শালা ডাক্তারের পর একটা জামা
সাজগোজ নষ্ট হয়ে গেছে।
ভাই আমি যাইতে চাইছি, এরা দুইজন, তাহলে আমি দশ মিনিটে চলে যাই পড়ে আসছি।
পরে আসবে। হ্যাঁ কেন? হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও, পাঁচ মিনিটে ড্রেসটা ভালো ড্রেস পরে আসো।
এই দেখো,
সবাই আমরা ভালো ড্রেস পরে আসি।
শ্বশুরি লাগে, পাঁচ মিনিট আসতেছি।
ওরে বাবা, সচরি লাগে মানে সে মেয়ে দুটো নিয়ে এসো।
এই যে এখানে কেক,
ওর মেয়ে দিলাম, এ কি কোনো কথা কথা না, বাচ্চারা তো।
হ্যাপি বার্থডে রিধি।
Birthday to you. Happy birthday, Didi.
সামনে বাবা ছবি তোলো, ছবি তোলো। তোমরা সেলফি তোলো।
এই তো দেখো এখানে স্টার রাখছি, এই রাইসা করেছে কত সুন্দর।